আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে সরস্বতী পুজো, আর সেই উপলক্ষেই শীতের সবজি দিয়ে বানিয়ে ফেলবো ভোগের খিচুড়ি। ভোগের খিচুড়ি বানানোর জন্য প্রথমেই হালকা গরম জল করে ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি দিয়ে হালকা ভাপিয়ে তুলে নেব ফুলকপিগুলো। এরপর এক কাপ মুগ ডাল হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে জল দিয়ে মুগ ডালটা ধুয়ে নেব এবং জলটা ফেলে দেব। আবার এই মুগ ডালের মধ্যেই বেশ কিছুটা জল দিয়ে ডাল বয়েল করে নেব। ডালটা যতক্ষণে বয়েল হচ্ছে ততক্ষণে চালটা আমি ধুয়ে নিচ্ছি। ভোগের খিচুড়ি বানানোর জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালেই খিচুড়ি ভালো হয়। চালটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর একটি ঝাঁপিতে চালটা রাখবো যাতে এক্সট্রা জল না থাকে। এদিকে মুগ ডালটাও বয়েল হয়ে গেছে। এবার এটিকে সাইডে রেখে কড়াইতে তেল গরম করে ডুমডুম করে কেটে রাখা আলুগুলো ভেজে দেব। যতক্ষণ আলু ভাজা হচ্ছে ততক্ষণে খিচুড়িতে যে জলটা লাগবে সেটি এখানে গরম করতে বসিয়ে দেব। তিন কাপ চাল নিয়েছি, তাই এই কাপের দশ কাপ জল এখানে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নিয়ে আবার এই তেলের মধ্যেই ফুলকপি দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে তুলে নেব। এবার দু চামচ মতো সর্ষের তেল গরম করে চারটে শুকনো লঙ্কা ও তেজপাতা হালকা ভেজে নেব। এরপর এর মধ্যে অ্যাড করব জিরে। এবার এর সাথে আবার অ্যাড করব আদা কুচি। আদাটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল এখানে দিয়ে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফ্রাই করে নেব। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিল ফ্রুট লাভার, বলেছে নোটিফিকেশান পেয়ে চলে এলাম ফ্রেন্ড, ঝাল সুজি খুব ভালো লাগলো, ফ্রেন্ড হয়ে পাশে আছি, আশা করব তুমিও আমার পাশে থাকবে। অবশ্যই thank you. আশা করি পরবর্তী ভিডিওগুলো আপনার খুব ভালো লাগবে। এবার এর মধ্যে এক চামচ লবণ ও এক চামচ হলুদ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতেই পারছেন মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব ডুমডুম করে কেটে রাখা টমেটো ও মটরশুঁটি। এই সবজিগুলোর জন্য খিচুড়ির স্বাদ হবে দুর্দান্ত। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে পরবর্তীতে কোনো রেসিপি শেয়ার করলে সবার আগে আপনি দেখতে পারবেন। এবার দশ থেকে এগারোটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। এখানে সব কিছু খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এদিকে জলটাও গরম হয়ে গেছে। এবার ফ্রাই করে রাখা চালটা এখানে দিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করছি এক চামচ লবণ ও বয়েল করে রাখা মুগ ডাল।
ভেজে রাখা আলু ফুলকপি। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হাই ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট ফোটালে জল অনেকটাই কমে এসেছে। এবার এবার এখানে অ্যাড করব এক চামচ গরম মশলা ও এক চামচ ঘি। এবার আবারও খুব ভালো করে মিক্স করে দেব। এতে খিচুড়ির টেস্ট হবে দুর্দান্ত। তাহলে এভাবে আপনারাও যে কোনো পুজোতে খিচুড়ি তৈরি করতে পারেন। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।